চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই মন্তব্য, এই স্লোগান শেষ কয়েকদিন ধরে Bangladesh থেকে কিন্তু ভারতের মাটিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মাটিতে এসেও আছড়ে পড়েছে। একটা দেশের মধ্যে যখন এরকম ঘটনা ঘটে, সেখানকার অভ্যন্তরীণ বিষয়ে এটা নিয়ে চর্চা করা অত্যন্ত সংবেদনশীল একটি জায়গা। কিন্তু বর্তমানে এটা আর Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নেই, এটা আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে। যখন জানা যাচ্ছে Bangladesh এর যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি পদত্যাগ করেছেন এবং তিনি Bangladesh থেকে বেরিয়ে গেছেন, বা বলা ভালো বেরিয়ে যেতে বাধ্য হয়েছেন, বা বলা ভালো Bangladesh এর ছাত্রদের আন্দোলন, তাদের সম্মিলিত গণ অভ্যুত্থান শেখ হাসিনার গদি এবং মসনদকে কিন্তু টলিয়ে ছেড়েছে। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের জন্য বেশ কতগুলো প্রশ্ন উঠে এসেছে। প্রথমত, শেখ হাসিনার Bangladesh থেকে পলায়নে ভারতের অংশীদারিত্ব কতটা এবং সেটাকে Bangladesh এর পরবর্তী সরকার কোন চোখে দেখবে। দ্বিতীয় যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে, এশিয়ার এই প্রান্তে Bangladesh এর সঙ্গে ভারতে দীর্ঘদিন ধরে একটা সুসম্পর্ক বজায় থেকেছে, বিভিন্ন রকম আদান প্রদান সুযোগ সুবিধা সেটাও আমরা দেখতে পেয়েছি দুটো দেশের মধ্যে। যদিও বিভিন্ন সময় Bangladesh এর মধ্যে থেকে ভারতের সঙ্গে এই আদান প্রদান Bangladesh এর মানুষের ভালোর বিরুদ্ধে যাচ্ছে, এই অভিযোগও কিন্তু উঠে এসেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এরপরে Bangladesh এর সঙ্গে ভারতের এই আদান প্রদানটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা দেখার বিষয়। এবং তিন নম্বর প্রশ্ন, আপনারা জানেন ভারতের সঙ্গে Bangladesh এর বিভিন্ন সময় যে বিভিন্ন রকম সামরিক চুক্তি বলুন বা বিভিন্ন অর্থনৈতিক চুক্তি হয়েছে, সেগুলোর ভবিষ্যৎ কি হবে, বা Bangladesh এ যদি এরপরে সেনাবাহিনীর সরকার গঠিত হয় কিংবা কোনো দক্ষিণপন্থী সরকার গঠিত হয়, তাহলে সেক্ষেত্রে ভারতের সঙ্গে Bangladesh এর যে সীমান্ত রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের Bangladesh এর সঙ্গে যে সীমান্ত রয়েছে এবং সেখানে যে সুরক্ষা ব্যবস্থা রয়েছে, তার উপর কতটা প্রভাব এসে পড়বে। তবে তার আগে যেটা আপনারা এতদিনে সকলেই নিশ্চয়ই জেনে গেছেন, সেটাই আমরা একটু ছোট্ট করে বুঝে নেবার চেষ্টা করব যে এই পরিস্থিতি হলো কি করে এবং শেখ হাসিনার যে একটা ছবি, যে রূপ বিশ্বের দরবারের সামনে তুলে ধরা হয়, তার পেছনে কতটা কুৎসিত একটা মুখ লুকিয়ে রয়েছে, সেটা Bangladesh এর এই ছাত্র আন্দোলনের মাধ্যমে কিভাবে উন্মোচিত হলো। আপনারা জানেন আমাদের দেশেও সংরক্ষণের ব্যবস্থা রয়েছে এবং এখানে সংরক্ষণের মাধ্যমে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়। সরকারের দাবি থাকে যে তারা আমাদের সমাজে বাকিদের সঙ্গে একই স্রোতে এগিয়ে আসতে পারেননি। এবার সংরক্ষণ ব্যবস্থা নিয়ে আমাদের দেশেও প্রচুর চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, আলোড়ন হয়েছে, তর্ক বিতর্ক রয়েছে। সংরক্ষণ ব্যবস্থার বাস্তবিকতাটা ঠিক কতটা, কাদের এই সংরক্ষণ পাওয়ার কথা, কারা আসলে পাচ্ছেন, এই নিয়ে প্রচুর তর্ক হয়েছে। Bangladesh এও একটা আলাদা সংরক্ষণ ব্যবস্থা রয়েছে, সেই নিয়ে সেখানেও বহুবার নানা রকম আলোচনা হয়েছে। এই জুলাই মাসে যে খবরটা আসতে শুরু করে Bangladesh থেকে, সেটা হচ্ছে Bangladesh এর সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য যে সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, সেই সংরক্ষণের উচ্ছেদের দাবিতে রাস্তায় নেমে এসেছেন Bangladesh এর ছাত্ররা এবং তারা আন্দোলন শুরু করেছেন। ছাত্রছাত্রীদের দাবি ছিল যে এই সংরক্ষণ ব্যবস্থা বহু বছর ধরে কালিমালিপ্ত হয়েছে নানাভাবে, স্বজন পোষণ করা হয়েছে, নানা রকম দুর্নীতি করা হয়েছে, যোগ্য ছাত্রছাত্রীদের এই সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে বঞ্চিত করা হয়েছে এবং সরকারের দিক থেকে এই সমস্ত সংস্কার করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, বরং ছাত্রছাত্রীরা শুধু বঞ্চিতই হয়ে গেছেন। এমনকি বেসরকারি চাকরিরও কিন্তু সেভাবে কোনো সুযোগ Bangladesh এ খুব বেশি রয়েছে এমনটা নয়। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন এই আন্দোলনটা শুরু হয় তখন দেখা যায় যে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা একটা সরকারের বিরূপ মনোভাব, তাদের ছাত্রদের প্রতি তির্যক অত্যন্ত খারাপ ব্যঙ্গাত্মক মন্তব্য, ছাত্রছাত্রীদের অসহায়তা, দীর্ঘদিনের বঞ্চনা, সমস্ত কিছু একেবারে ফেটে পড়েছে এই আন্দোলনে। এবং যত সময় যায় তত দেখা যায় যে আন্দোলনের আকারও বড় হচ্ছে। প্রশাসনের তরফ থেকে এই আন্দোলনকে দমন করার জন্য বিভিন্ন রকম যে হিংস্র পন্থা অবলম্বন করা সেটাও কিন্তু উত্তরোত্তর বাড়ছে। প্রচুর ছাত্রছাত্রীদের মৃত্যু হয়। খবর আসে যে শেখ হাসিনার যে রাজনৈতিক দল আওয়ামি লিগ, তাদের ছাত্র শাখার তরফ থেকে এই কোটা সংস্কারপন্থী যারা আন্দোলন করছেন তাদের ওপরে আক্রমণ করা হয়েছে। আপনারা জানেন গুলিতে মারা গেছেন প্রচুর ছাত্রছাত্রী, সেই খবর বারবার সামনে উঠে এসেছে, মর্মান্তিক ছবি সামনে উঠে এসেছে। Bangladesh এর ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, কারফিউ জারি করা হয়েছে। শেখ হাসিনার তরফ থেকে এমন মন্তব্য করা হয়েছে যে যারা আন্দোলন করছেন, এখানে ভাঙচুর করছেন, তারা সন্ত্রাসবাদী, রাজাকার তাদেরকে আখ্যা দেওয়া হয়েছে। নানা রকম ঘটনা উঠে এসেছে এই আন্দোলনের মাধ্যমে। একদিকে যখন এই আন্দোলনে ছাত্রদের নিধন বাড়ছে, আরেকদিকে আবার শেখ হাসিনা সরকারের তরফ থেকে ছাত্রদের দিকে এই বার্তা দেওয়া হয়েছিল যে আপনারা আসুন, আপনাদের সঙ্গে কথা বলা হবে। কিন্তু ছাত্র আন্দোলনে ছাত্রছাত্রীদের তরফ থেকে সরকারকে যে জবাবটা দেওয়া হয়েছিল, যে বিবৃতি দেওয়া হয়েছিল, সেটা এক লাইনেই বলা যেতে পারে। ছাত্রদের বক্তব্য ছিল, গুলির মুখে কোনো সংলাপ হতে পারে না, এই রক্তের সঙ্গে যদি আমরা বেইমানি করি তার থেকে মৃত্যুও শ্রেয়। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই এই কোটার বিষয়টি Bangladesh এর সর্বোচ্চ আদালতে গিয়ে পৌঁছায় এবং সর্বোচ্চ আদালতের তরফ থেকে যে রায়টা সামনে আসে সেটা কিন্তু আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পক্ষেই গিয়েছিল। সেখানে দেখা যায় মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য যে কোটার ব্যবস্থা বা সংরক্ষণের ব্যবস্থা রয়েছে সেটাকে অনেক অনেক কমিয়ে আনা হয়েছে। এবার এই রায়টা সামনে আসার পরে এই আন্দোলন কিছুদিনের জন্য থিতিয়ে পড়েছিল, কিন্তু তারপরেই দেখা যায় Bangladesh এর ছাত্রছাত্রীরা আরও একবার রাস্তায় নেমেছেন এবং এবার তাদের দাবি, আন্দোলন চলাকালীন শেখ হাসিনার সরকার এবং প্রশাসন ছাত্রছাত্রীদের উপরে যেভাবে অত্যাচার চালিয়েছে, যেভাবে মারা হয়েছে ছাত্রছাত্রীদের এবং যা যা করা হয়েছে তার জন্য শেখ হাসিনাকে এবং তার সরকারকে ক্ষমা চাইতে হবে, ইন্টারনেট পরিষেবা Bangladesh এ চালু করতে হবে, স্কুল কলেজ সমস্ত কিছু খুলে আবার নর্মাল পরিস্থিতি ফিরিয়ে আনতে হবে। কিন্তু তারপরেও সরকারের তরফ থেকে নানা রকম বিরূপ তির্যক মন্তব্য সামনে আসতে থাকে এবং শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এই দাবি ক্রমাগত উঠতে থাকে এবং সেখানেও কিন্তু প্রশাসনের তরফ থেকে দমনপীড়ন নীতি নেওয়া হয়। আবারও প্রচুর মানুষজন তাদের প্রাণ হারান। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গতকাল থেকে বলা হচ্ছে Bangladesh এ 300-র বেশি মানুষজন মারা গেছেন। এইখানেই একটা কথা বলে রাখি, শেখ হাসিনা তখনও পর্যন্ত প্রধানমন্ত্রী রয়েছেন, সেই সময় তিনি দাবি করেছিলেন BNP এবং জামাতে ইসলামী, তার বিরোধী দুটো রাজনৈতিক দল, তারা কিন্তু এই কোটা সংস্কারপন্থী আন্দোলনে অশান্তি তৈরি করেছে, এই অশান্তির পেছনে তারাই দায়ী।
শেখ হাসিনা বলেছিলেন, আমি এইরকম একটা আঘাত আশা করেছিলাম। এবং তারপরে কিছুদিন আগেই শেখ হাসিনার সরকার কিন্তু জামাতে ইসলামীকে Bangladesh এ নিষিদ্ধ বলেও ঘোষণা করে। এই সব কিছু যখন চলছে তার মধ্যেও কিন্তু Bangladesh এ বারবারই শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, তিনি যা করেছেন, ছাত্রছাত্রীদের উপরে যে অত্যাচার, যে আক্রমণ নেমে এসেছে, এতজন ছাত্রছাত্রী নিহত হয়েছেন, এই সমস্ত কিছুর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে, শেখ হাসিনার সরকারকে ক্ষমা চাইতে হবে, পদত্যাগ করতে হবে, এই দাবি কিন্তু ক্রমাগত জোরালো হতে থাকে। এবং তারপর আজকের ঘটনা, যেটা আপনারা সকলেই জানেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি Bangladesh ছেড়ে চলে গেছেন। দেখুন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে Bangladesh এর সরকার, শেখ হাসিনার রাজনৈতিক দল, তার সরকার কিভাবে কাজকর্ম করেছে এতদিন এবং কি কি কাজকর্ম করেছে, কাণ্ডকারখানা করেছে, সেগুলো নিয়ে এর আগে অল্প অল্প আলোচনা হলেও সেগুলো এই আন্দোলনের মধ্যে দিয়ে আরও বেশি করে সামনে উঠে এসেছে। যেমন Bangladesh এ শেখ হাসিনার সরকার ক্ষমতা ধরে রাখার জন্য যে কোনো মাত্রা পর্যন্ত যেতে প্রস্তুত, কিছুতেই তারা পিছু পা হবেন না, এই বিষয়টা সামনে উঠে এসেছে। তারই সঙ্গে গণতন্ত্রের নামে কিভাবে প্রহসন চালিয়েছে এই সরকার, সেটাও কিন্তু আরো বেশি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। এমনকি নির্বাচনের নামে শেখ হাসিনার রাজনৈতিক দল এবং তার প্রশাসন কি ধরনের প্রহসন করে এসেছে Bangladesh এ, সেটাও কিন্তু সামনে এসেছে। এবং এই নির্বাচনের নামে প্রহসন করে যেভাবে বারবার শেখ হাসিনা সরকার গঠন করেছেন Bangladesh এ, এর থেকে মনে হয় কেউ খেলনাবাটি খেললেও আরেকটু বেশি শৃঙ্খলাবদ্ধ একটা পরিস্থিতি দেখতে পাওয়া যেত, এই রকম একটা বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। আজ একটি দৈনিক মনে করিয়ে দিচ্ছে যে 1975 সালের 15ই অগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার বাড়িতে হত্যা করা হয়েছিল। কাকতালীয়ভাবে তার ঠিক 50 বছর পরে সেই আবারও একটি অগস্ট মাসেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে তার দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। Bangladesh এ আপাতত জানানো হয়েছে সেনাবাহিনীর অধীনে অন্তর্বর্তী তদারকি সরকার গঠন করা হচ্ছে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই সরকারের ঘোষণা করা হবে। তারই সঙ্গে Bangladesh এর সেনাপ্রধান তার নিজের ঘোষণায় একথাও জানিয়েছেন যে যারা মারা গেছেন, যাদের হত্যা হয়েছে, সেই সমস্ত কিছুর বিচার হবে এবং তিনি শান্তি ফিরিয়ে আনার দাবিও করেছেন। এবং এখানেই একটা বিষয় দেখুন, শেখ হাসিনার পলায়নের এতটাই তাড়া ছিল এবং এই ছাত্র আন্দোলনের এতটাই তীব্রতা ছিল যে Bangladesh এর বেশ কিছু সংবাদ মাধ্যম দাবি করছে শেখ হাসিনা পদত্যাগ করে Bangladesh ছেড়ে চলে যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য একটা ভাষণ রেকর্ড করার চেষ্টা করেছিলেন, সেই কথা তিনি জানিয়েছিলেন, কিন্তু তাকে সেটা করারও সময় দেওয়া হয়নি। কিন্তু এরপর বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। আজ বিভিন্ন জায়গা থেকে Bangladesh এর যে সমস্ত খবর উঠে আসছে, যে সমস্ত চিত্র দেখা যাচ্ছে, সেখানে অনেকেই প্রশ্ন করছেন যে এটা কি ছাত্রছাত্রীরা করছেন, নাকি ছাত্র আন্দোলনকে সামনে রেখে ছাত্র আন্দোলনের কাঁধের উপরে বন্দুক চাপিয়ে Bangladesh এর বেশ কিছু রাজনৈতিক দল, কিছু দক্ষিণপন্থী সংগঠন বা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল যে জামাতকে, সেই জামাত তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এইবারে মাঠে নেমে পড়েছেন। বিভিন্ন জায়গায় সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, এইরকম নানান খবর কিন্তু উঠে আসতে শুরু করেছে। বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে, এই খবর উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে। তারই সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, সেই মূর্তির ওপরে লোকজন উঠে হাতুড়ি দিয়ে মূর্তি ভাঙছেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এই চিত্র দেখার পর কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে যে এগুলো ছাত্রছাত্রীদের কাজ, এগুলো কি ছাত্রছাত্রীরা করছেন না এর পেছনে কোনো রাজনৈতিক স্বার্থ রয়েছে? ভারত বিরোধী স্লোগান উঠতে শোনা যাচ্ছে। যেহেতু শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক ছিল, তিনি ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন, সেই কারণে ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে দেওয়ার দাবি উঠছে। এই সমস্ত কিছুর মাধ্যমে কিভাবে তার প্রভাব কতটা কার উপরে পড়বে সেটা অবশ্যই একটা দেখার বিষয়। ভারতে এই মুহূর্তে আশঙ্কা করা হচ্ছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এরকম একটা অস্থির পরিস্থিতিতে অনেকেই হয়তো অনুপ্রবেশ করতে পারেন ভারতে, অনেকেই শরণার্থী হিসেবে ভারতে আসতে পারেন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এই সমস্ত জায়গা দিয়ে তারা দেশে ঢুকতে পারেন, এইরকম একটা আশঙ্কা করা হচ্ছে। আপনারা জানেন আমাদের দেশে বিএসএফকে কিন্তু অলরেডি হাই অ্যালার্টে থাকতে বলা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে হিংসার ছবি উঠে আসছে, যে নেতিবাচক ছবিগুলো উঠে আসছে, সেটাকে এক্ষুনি বিচ্ছিন্ন ঘটনা বলে সরিয়ে দেওয়া যাচ্ছে না। তার কারণ আগামী দিনের হিংসার বীজ কিন্তু এখান থেকেই রোপণ হতে পারে, এই আশঙ্কা অনেকেই করছেন। আন্দোলনের শেষের দিকে এবং এখনো যেটা দেখা যাচ্ছে যে অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে যে বাংলাদেশে যে হিন্দু পাড়াগুলি রয়েছে সেখানে হিন্দুদের, মানে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানেই তারা আওয়ামী লীগের সমর্থক, এইভাবে দাগিয়ে দিয়ে তাদের উপর আক্রমণ করা হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে এই অত্যাচারের ছবি কিন্তু বারবার উঠে আসছে, যেটা এই মুহূর্তেই যদি চেক করা না যায়, বন্ধ করা না যায়, তাহলে এরপরে ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। আবার এটাকে এই মুহূর্তে বন্ধ করার মতো প্রশাসনিক স্টেবিলিটি কি বাংলাদেশের রয়েছে, সেই প্রশ্নটাও কিন্তু অবশ্যই করে উঠে আসছে। এবং নিঃসন্দেহে এই পরিস্থিতি যদি চলতে থাকে, বাংলাদেশের বেশ কিছু যে ধর্মীয় উগ্রবাদী সংগঠন রয়েছে বা দক্ষিণপন্থী সংগঠনগুলি রয়েছে, তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যদি এই পরিস্থিতি চালিয়ে নিয়ে যান এবং কিছুদিন পর যদি দেখা যায় যে আমাদের একদিকে রয়েছে কট্টরপন্থী পাকিস্তান, আরেকদিকে দক্ষিণপন্থী Bangladesh, তাহলে তার প্রভাব ধর্মের দিক থেকে, রাজনীতির দিক থেকে ভারতের উপরে এসে পড়তে বাধ্য। এখানেই বলতে হয় যে ভারত কিন্তু বাংলাদেশের এই বিষয়টা নিয়ে প্রথম থেকেই একদম ধীরে চলো নীতি গ্রহণ করেছে, এখনো পর্যন্ত সেটাই দেখা যাচ্ছে। কিন্তু দীর্ঘদিন ধরে যদি দেখা যায় প্রতিবেশী রাষ্ট্রে একটা আনরেস্ট তৈরি হয়েছে, এরকম একটা অস্থির জায়গা চলছে, অস্থির একটা পরিস্থিতি চলছে, দীর্ঘদিন ধরে একটা স্টেবল গভর্নমেন্ট প্রতিবেশী রাষ্ট্রে নেই এবং সেখানে প্রশাসনের ক্ষেত্রে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে তার কতটা প্রভাব আমরা ভারতের উপরে, বিশেষ করে সীমান্তবর্তী যে রাজ্যগুলি রয়েছে তার উপরে দেখতে পেতে পারি এবং সেটাকে মাথায় রেখে ভারত সরকারের পরবর্তীকালে কি নীতি হয় সেদিকেও অবশ্যই চোখ থাকবে। একটা সময় আমরা বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে ভারতের তরফ থেকে ইন্দিরা নীতি দেখেছি বাংলাদেশকে নিয়ে। এখন দেখার বিষয় এটাই যে বাংলাদেশকে নিয়ে আগামী দিনে ভারত বাংলাদেশের ইতিহাসকে মাথায় রেখে মোদির নীতি কি হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার পরের দিন একটি অন্য বিষয় নিয়ে আলোচনায়।